আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। সবাই দেখেন কীরকম রান্না করি। প্রথমে এই কাঁঠালের বিচিগুলো ধুয়ে ধুয়ে কেটে নিব, তারপর একটি প্রেশার কুকার নিব, দিয়ে তাতে প্রেশার কুকারটা অন করে তাতে তৈল দিব, সামান্য পরিমাণে তৈল দেব।
এই মধ্যে করছো কা
তারপর তৈলটা গরম হওয়ার পর দুটি দারচিনি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো পরিমাণ মতন। তারপর পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে সিদ্ধ হতে দেব,
সবাই ওই ধোয়াটাই তো করবে।
ভালোভাবে সিদ্ধ হতে দেব। তারপর আদা বাটা দেব আর রসুন বাটা ভালো মতন দিয়ে ভালো মতন এই ভালো মতন এটাকে নেড়ে নেব। মশলাটা যেন কষে, মশলাটা যেন সব একসাথে মিশে সিদ্ধ হয়, ভালোভাবে নেড়ে নেব। তারপর পরিমাণ মতন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে, তার স্বাদ মতন লবণ দিয়ে,
স্বাদ মতো লবণ, দারচিনি, এলাচি
তারপর এলাচি দিয়ে ভালোভাবে নেড়ে নেব, ভালোভাবে নেড়ে নেব।
কি বলিস এই ভুল করছো।
দেখেন আমি কত সুন্দর করে নাড়তে আছি।
লাড়ি দেবো
ভালোভাবে নাড়বো যেন পেঁয়াজটা সেদ্ধ হয়।
তাড়াতাড়ি
দেখছো লারা
তারপর চুলার আঁচটা বাড়িয়ে দেবো। ভালোভাবে সে নাড়িয়ে নেওয়ার পর একটু একটু পরিমাণ কষাইয়ে তারপর একটু পরিমাণ পানি দিয়ে দেবো। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে নেবো যেন মশলাটা কষানো হয়।
যারা ই করে হেরা এরকম করে। হ্যাঁ,
হ্যাঁ, আরে সুন্দর করে করে।
না মানে আমি হাতে মোবাইলে ছিল না, তখন পানি স্টাইল খাই, তারপরে লবণ
হুম।
ভালোভাবে নেড়ে নেবো,
নেবি কেমন নেবি সব যাবো।
ভালোভাবে নেড়ে নেবো যেন ভিতরে মশলাটা সেদ্ধ হয়। তারপর একটু আর একটু পানি দিয়ে ভালোভাবে নাড়বো।
হুম।
এই।
আব্বু।
তারপর মশলাটা কষানোর পর মশলাটা তারপর সিদ্ধ হতে দেবো।
দেখেন গাইস সিদ্ধ হচ্ছে। তারপর ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে দেব। দেখেন গাইস কত ভালোভাবে দিচ্ছি, অল্প অল্প করে দেব। নিচ দিয়ে সেদ্ধ হতে দেবো, তারপর ভালোভাবে নেড়ে নেব। দেখেন গাইস কালারটা কি অসম হয়েছে। খুব ভালোভাবে নেড়ে নেবো যেন মশলাটা ভিতরে ঢুকে। দেখেন কাঁঠালের আটি দিয়ে মাংস কষানো হয়ে গেছে। এখানে এখন মাংস দিয়ে গরু মাংস দিয়ে দেবো।
কাঁঠালের মাংস দিয়ে গরুর মাংস কমে মাংস দিয়ে ভালো কষিয়ে
অনেকে অনেকে রান্না করাটাও দিতে পারেন, আবার অনেকে কাঁচাটাও দিতে পারেন।
পানি
তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
ওই জন্য
ভালোভাবে নেড়ে নেব যেন ভিতরে রান্না করা মাংস দিছি, কিন্তু ভালোভাবে নেড়ে নেওয়ার পরে তারপর
ওকে পানি দাও, পানি দাও।
তারপর কাঁঠালের বিচি আর মাংসটা হয়ে কষানোর পর তারপর পানি কষানো হয়ে গেছে।
মগটা ওই ডালি পানি পানি দেখো না, সুন্দর হয়ে গেছে পানি
এখন পানি অ্যাড করে দেব।
আরো
এক বাটি পানি দিতে হবে।
এরকম পরিমাণ এরকম পানি আমরা বুঝি।
দেওয়ার পর ভালোভাবে আটটু পানি দিয়ে তারপর ঢেকে প্রেশার একটু পানি দিয়ে নেড়ে নেব।
হচ্ছিল
তারপর
কি
ফুটছিল না ফুটলে দেখো
ভালোভাবে নেড়ে নেব যেন ভিতরের মশলাটা মাংস ও কাঁঠালের বিচির মধ্যে ঢোকে।
ও এই মাঝখানে দেওয়ার হ্যাঁ হ্যাঁ এই যে হয়েছে এরকম দেখ,
কথা ওখানে এবার এগিয়ে
তারপরে এটা ফুটে ওঠার পর
দাও দিও না, কেটে দাও।
একটু মাঝখানে
এইরকম এরকম যদি একটি কালার হয়, ব্রাউন কালারের ফুটে ওঠে, তারপর প্রেসার কুকার এর ঢাকনা দিয়ে আটকিয়ে দেব। তার কটা সেকেন্ড বিশ মিনিট এরকম আটকিয়ে রাখবো।
বিশ মিনিট।
তারপর দেখেন আমাদের কাঁঠালের বিচি দিয়ে
দেখো লাইলে লাইলে।
গরুর মাংস দিয়ে।
গরুর মাংস দেখেন কত সুন্দর হয়েছে। আপনারাও বাসায় তৈরি করতে পারেন খুব সহজেই। Thank you watching my video. Bye bye.